গোপাল মুখোপাধ্যায়। সরাসরি ছবি দেখাচ্ছি এবং মালা দিয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবিটা সরাসরি। শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু, গোটা দেশের
হয়েছে।
সামনে ছাব্বিশের নির্বাচন, এই পরিপ্রেক্ষিতে দেখা গেল যে আলিপুরে ওনার আবক্ষ মূর্তি উন্মোচন হলো, সেখানে কি আপনারা নিমন্ত্রিত ছিলেন?
হুম, আমরা জানি না, আমরা পরের দিন পরের দিন হোয়াটসঅ্যাপ ফেসবুকে ছবি দেখতে পেয়েছি যে এইরকম নাকি একটা মূর্তি বসেছে।
সে কি? হ্যাঁ।
তো এই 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 মানুষ সেই মূর্তিটা বসিয়েছে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।